আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি একটি যে আমার হাজব্যান্ড আজকে একটি ইফতারের দাওয়াত ছিল, ওই সেখানে গেছিল। আর তারপরে ওকে এক সৌদি ওকে এই ইফতারগুলো দিয়েছে। ওই ওইখান থেকে ইফতার করে তারপরে আমার জন্য দেখেন এই দুইটা প্যাকেট নিয়ে আসছে, এই যে দুইটা প্যাকেট। তো আজকে আমি আসলে জানি না ওরা ইফতারে কি খায়, তো আগে তো দেখতাম বা ওই বলতো, তো আজকে দিছে, ওই আমার জন্য নিয়ে আসছে, মানে ওই খেয়ে আমার জন্য আরও দুই প্যাকেট নিয়ে আসছে। তো এগুলো কি কি ইফতারে দিছে আমি আপনাদের মাঝে আজকে দেখাচ্ছি। ওরা যে আসলে এই যে কি খ্যাপসা না কি বলে, আমার কাছে এগুলো এত ভালো লাগে না। তো এটার ভিতরে যে কি দিছে আমি আসলে গেস করতে পারতেছি না। ওয়াও, এটা কি আমি নিজেও তো জানি না খাবারের নামটা কি। আচ্ছা যাই দিছে সমস্যা নাই, খেয়ে দেখবো কীরকম হয় মজা। আর এটা দেখি, ও এখানে দেয়া হয়েছে আপনার চিকেন দেয়া হয়েছে, দেখি টুকরা টুকরা, এই যে কীরকম ধনিয়া পাতাও দিছে। এটা আসলে কি বুঝতে পারতেছি না, একটু টেস্ট করে দেখি। এটা লাগতেছে কোনো একটা কিছু ঝোল আর কি। তো খাবারটা আমি একটু বাটিতে ঢেলে দেখি। তো ফার্স্ট অফ অল এখন আমি একটি প্লেট নিয়েছি, তো এখানে টেস্ট করে দেখবো যে এটা আসলে কীরকম। তো ফার্স্টে আমি চিকেনটা নিয়ে নিলাম। আসলে আমি খাবারের নাম জানি না, কিন্তু ভাতগুলো আমার দেখে মনে হচ্ছে যে এটা হয়তো বা খ্যাপসা। ওটাতে আবার আমার মুরগি থাকে, এটা আসলে আমি নামটাই বলতে পারতেছি না। এটা হচ্ছে বাসমতি রাইস, যেটা বাংলাদেশে আপনার কাচ্চি বিরিয়ানিতে ব্যবহার করে। আর দেখে মানে আপনারা রাইসগুলো দেখতে পাচ্ছেন যে একদম কালারফুল রাইস, বিভিন্ন রং বিভিন্ন কালারের। এটা যে বাংলাদেশে যে জর্দা খায় ঠিক যে এরকম ক্যাটাগরির কালার, বিভিন্ন কালারের। এই দেখেন নিচ থেকে আরও লাল লাল বের হচ্ছে বেশি। তো এগুলো আমি নিয়ে নিচ্ছি। তো এখানে একটু ঝুলটাও নিয়ে নিই। এটা নিচে আসলে কি আছে বুঝতেছি না, ও নিচে কিছু নাই, কিন্তু এই যে রাইসগুলো নিচে মনে হচ্ছে একটু লাল লাল বেশি। তো এখন আমি খেয়ে দেখবো। আরেকটা চিকেন নেই এখান থেকে, কেমন হয়। তো খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
সত্যি বলতে ভালোই লাগতেছে, খারাপ না, অসাধারণ। বাট এই খাবারটার সাথে আমি পরিচিত না, এই সৌদি এসে গিয়ে খাচ্ছি। কাচ্চি খাইছি বাংলাদেশে, কিন্তু ওটা আর এটার স্বাদ দুইটা তফাৎ। এই দেশে এসে যে কত রকমের খাবার খাইলাম, আমি তো এগুলোর নামও বলতে পারি না। একটু ঝোল মিলে নেই, কেমন লাগে। এক কথা দারুণ, খুবই ভালো লাগতেছে খাবারটা। তেল কম, খুব একটা তেল নাই, খাবারটা স্বাদ আছে। এখন এই খাবারের তো আমি আসলে নাম জানি না, আমি এটার নাম নিলাম নাম না জানা খাবার। ঝোলটা আসলে অনেক স্বাদ, স্বাদ একদম অমৃত, খুবই ভালো লাগতেছে। আপনারা নাম জানলে খাবারের নামটা বলেন, আমি আসলে নামটা বলতে পারতেছি না।